হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং আমার এবং আমার Smart কৃষির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করতে আসছি সেটি হলো পাটের কালোপট্টি রোগ সম্পর্কে। পাটের কালোপট্টি রোগ এর প্রভাব কীভাবে বোঝা যায়, পাটের কালোপট্টি রোগ দমন কীভাবে করতে হবে, এটা তো সর্বপ্রথম আমি বলে নিই। পাটের কালোপট্টি রোগ এটার জন্য আপনাদের বীজটা পান, সেই বীজটা যদি শোধন করে নেন তাহলে কিন্তু এই রোগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। আর তাছাড়া এটি ছত্রাকজনিত একটি রোগ। এই রোগ কিন্তু গাছের পূর্ণবয়স্ক সময় যখন আসে তখন বেশি দেখা যায়। আর এর মূল স্থান হলো কাণ্ড। কিন্তু সর্বপ্রথম যখন এই রোগের আক্রমণ যখন শুরু হয় তখন কিন্তু এই যে পাট গাছ দেখতে পাচ্ছেন, এই যে পাট গাছের যে মাটি, এই মাটি থেকে গোড়া থেকে একটু উপরের দিকে, যেমন এই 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 সাইডের দিকে গোড়া থেকে উপরের দিকে কিন্তু এই পাটের বাদামি আকারের দাগ পড়ে এবং তারপর আস্তে আস্তে সেটি কালো আকার ধারণ করে সেই বাদামি দাগটি। এই যে এখানে যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়া থেকে একটু উপরের দিকে, তারপর আস্তে আস্তে সেখানে ঘষা দিলে কিন্তু কালো রঙের সব সব দাগ দেখা যায়। তো এটা এর আক্রমণের লক্ষণ। তো এটা দেখা দিলে আপনারা যদি বীজ যদি শোধন করে নেন সর্বপ্রথম, তাহলে কিন্তু অনেকাংশে এটা থেকে মুক্তি মেলে। আর তারপরেও যখন দেখবেন যে ব্যাপক হারে এর বিস্তৃতি লাভ করতেছে, এটা কোনোভাবে দমানো সম্ভব হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা ছত্রাকটি দমন করার জন্য এই পাটের যে কালোপট্টি রোগ আছে, এই কালোপট্টি রোগটি দমন করার জন্য আপনারা কিন্তু তো আপনারা কিন্তু এই কালোপট্টি রোগের জন্য দিতে পারেন তখন ডাইথেন এম পঁয়তাল্লিশ বিশ, প্রত্যেকে এক লিটার পানিতে বিশ গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু এর থেকে মুক্তি মিলবে। তো আমি যেভাবে বললাম যে পাটের যে রোগটি দেখা দেয় কালোপট্টি রোগ, এই কালোপট্টি রোগ দেখা দিলে এর জন্য এটা কিন্তু পূর্ণবয়স্ক সময়ে বেশি দেখা যায়। তো সেই ক্ষেত্রে এর জন্য কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আর কি করতে হবে আর এর চেনার উপায় এটা কীভাবে চেনা যাবে, তো সেই সম্পর্কে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত বললাম। তো আপনারা সেই অনুযায়ী সঠিক সময়ে সঠিকভাবে ব্যবস্থা নিলে এই রোগ থেকে মুক্তি মিলবে। কারণ একটা চাষি যখন এত কষ্ট করে তার সোনার ফসল ফলায়, সেই কষ্টের ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে কতটা না কষ্ট লাগে। তো আমিও চাইবো কারোর জন্য ক্ষতি না হয়, সেই কষ্টের ফসল যেন ক্ষতিগ্রস্ত না হয়, সঠিকভাবে যেন সেই ফসলটি যেন পাই, সেই জন্য আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসা। তো আমি তখন যে পাটের যে কালোপট্টি রোগ সম্পর্কে বিস্তারিত বললাম আপনাদের, আপনারা সেভাবে ব্যবস্থা নেবেন। তো যারা এতক্ষণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন প্রত্যেকের সুস্বাস্থ্যতা দীর্ঘায়িত কামনা করে আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।